মানুষ অনেক কিছু রাহে, আমি রাহি নেই, কিন্তু আমারটা তো ওই 2 নাম্বার জিনিস না।
আচ্ছা, 2 নাম্বার না।
আমরা কথা কমু 19-20 হইব, 18-20 হইব না।
আচ্ছা আচ্ছা, 18-20 হবে না, না?
জি।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সুবিশাল পাহাড়ের মতো একটা ষাঁড় গরু, মাশাআল্লাহ। ওকে বের করা হলো। কি নাম ওর যেন? সিংহের মানিক বাবু। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আর একটি প্রতিবেদনে। দর্শক আর মাত্র অল্প কিছুদিন বাকি 2025 কুরবানী। আর 25 কুরবানির উপলক্ষে গ্রামের কিছু ক্ষুদ্র প্রান্তিক খামারি যারা আছেন তারা শখ করে একটি বা দুটি করে গরু লালন পালন করেন। তো এই যে আমরা সামনে একটি গরু দেখতে পাচ্ছি, চমৎকার সুবিশাল পাহাড়ের মতো, মাশাআল্লাহ। তো সামনে যে ভাইটাকে আমরা দেখতে পাচ্ছি একজন স্টুডেন্ট, পড়াশোনার পাশাপাশি শখ করে গরুটা লালন পালন করেছেন। তো চলুন আমরা কথা বলবো ছোট ভাইটির সাথে, কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করব যে গরুটা লালন পালন করা হয়েছে, কতদিন হলো লালন পালন করা হয়েছে, কি খাবার দাবার দেন এবং সামনে কুরবানি উপলক্ষে কি আশা করে রয়েছে সেই সব বিষয় নিয়ে আলোচনার চেষ্টা করব। চলুন কথা বলি সেই ভাইটির সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার?
মোহাম্মদ মনির হোসেন।
কোন ক্লাসে পড়েন?
ক্লাস 10-এ।
ক্লাস 10।
জি।
পড়াশোনার পাশাপাশি এই যে বিশাল একটা গরু লালন পালন করছেন, এই লালন পালনের আগ্রহটা কোথা থেকে পেলেন?
জি। এই পাইছি, আরো পালছি ছোট গরু, এই একটা শখ আসলে একটা বড় গরু পালবো, এখান থেকে আগ্রহটা বাড়ছে।
আচ্ছা, ছোটবেলার থেকে গরুর প্রতি ভালোবাসা নাকি?
হ্যাঁ জি, ভালোবাসা।
মানে পশু পাখির প্রতি ভালোবাসা থেকে?
হ্যাঁ জি।
ফ্যামিলির কি আর কেউ লালন পালন করে?
জি।
মানে বংশে আরো আছে?
হ্যাঁ।
আচ্ছা, ছোট গরু থেকে বড় গরুতে আসলেন।
জি।
তো বড় গরুতে আসা মানে এটা কিন্তু অনেক বড় একটা সাহস।
জি।
বড় গরু লালন পালন করে তো মানুষ লাভ করতে পারে না।
হ্যাঁ।
হ্যাঁ, তারপরেও কেন করলেন আসলে?
জি। শখ করে।
শখ করে, মানে শখের তোলা 80 টাকা।
জি।
আচ্ছা, ভবিষ্যৎ কি ইচ্ছা?
ভবিষ্যতে যদি এটা পালছি, যদি ই হয়, এটা যদি ভালোভাবে বিক্রি করতে পারি আমরা, তাহলে আরো বড় গরু পালবো, খামার দেব।
আচ্ছা, মানে ভবিষ্যতে খামার দেওয়ার ইচ্ছা আছে?
জি।
মানুষ তো পড়াশোনা করে জজ, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, ডাক্তার হতে চায়।
না, গরুর প্রতি ভালোবাসা দেখেই গরুর ফার্মে দেব।
মানে আপনি খামার দেবেন?
হ্যাঁ, জি।
মানে অন্য কিছু হওয়ার ইচ্ছা নাই?
না।
হ্যাঁ?
না।
আচ্ছা, তো গরু লালন পালন করে কি আসলে লাভ হয়?
জি, আমাদের লাভ হয়।
লাভ হয়?
জি।
আচ্ছা, এই যে গরুটা লালন পালন করতেছেন কিভাবে যত্ন করেন আর প্রতিদিন?
এই সকালে 9টার দিকে এটার খাবার দেই।
হ্যাঁ।
এই যে কুড়া বসি, আবার বিকাল আসরের পর দিয়ে আমরা খাবার দেই, আর 2 টাইম গোসল দেই।
আচ্ছা, আসরের পরে গুঁড়া ভুসি দৈনিক কতটুকু খাওয়ান?
এই 5-6 কেজি।
5-6 কেজি। আর কি খাওয়ান?
আর এই গাজল খায়, আর এই ঘাস খায়।
ঘাস, গাজর।
হ্যাঁ।
গাজর কতটুকু যায় দৈনিক?
দৈনিক আধা মণ।
আধা মণ।
আর বেশি খাইছে আগে, এখন একটু কমের দিকে আইছে গাজল।
আচ্ছা, এখন কম খায় কেন?
হ্যাঁ, এখন গাজলও নাই তেমন, ওইদিকে খায়ও না।
ও আচ্ছা, ও গাজর মানে নাই বলতে খায় না, না খাওয়ানো হয় না, কোনটা?
কি নাই বলতেই নাই।
আচ্ছা, তো এইটা যে কতদিন লালন পালন করলেন বললেন?
এটা আমার বাসায় আছে 9 মাস।
9 মাস। আচ্ছা, তার মানে কি বাইরে থেকে সংগ্রহ করা, কেনা?
হ্যাঁ জি।
আচ্ছা, 9 মাস। তাহলে এটা তো মোটামুটি কতদিন বয়স হয়েছে আনুমানিক?
ওর 4 দাঁত বয়স।
4 দাঁত।
জি।
4 দাঁত বয়স হয়েছে। কতটুকু ওজন, কতটুকু হতে পারে আনুমানিক?
ওজন আনুমানিক 23 থেকে 24 মণ।
23 থেকে 24। এটা কি মানে ওয়েট দেওয়া হয়েছিল নাকি
ফিতে মাপছিলাম আমরা, ফিতে।
ফিতার মাপে?
হ্যাঁ
ফিতার, তাহলে ঈদ আস্তে আস্তে তো 25 পার হয়ে যাবে না?
হ্যাঁ জি, 25 পার হবে।
কি নাম রাখা হয়েছে ওর?
এটা সিংগাইরের মানিক বাবু।
মানিক বাবু। মানিক বাবু নাম রাখা হলো কেন?
মানিক বাবু রাখা হয়েছে, কইছি এটা গরু হলে মানিক বাবু নাম রাখবো এদিকে।
আচ্ছা, মানে এটাও শখ করে নাকি?
জি।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ষাঁড় গরু মাশাআল্লাহ। তো গ্রামের এই যে ছোট ছোট ক্ষুদ্র খামারি যারা অনেক শখ করে গরু লালন পালন করে, আসলে সংসারের সচ্ছলতা ফিরিয়ে আনার জন্য বা অনেকটা শখ করে যাতে ভবিষ্যৎ তারা নিজের পায়ে দাঁড়াইতে পারে। এই যে দেখতে পাচ্ছি 25 কুরবানী উপলক্ষে এটা নিয়ে কেমন আশাবাদী আপনি?
আশাবাদী আছি, যদি আমাদেরকে ভালো দাম দেন নেয়, আমরা পালতেছি কষ্ট করে, আমাদের যদি কষ্টের দামটা দেয় তাহলে আমরা খুশি হব।
আচ্ছা, কষ্টের দাম দিলে খুশি হবেন, তাই তো?
জি, আমরা কষ্ট করে পালছি।
না, কষ্ট করে সবাই পালে, গরু লালন পালন করা আসলে অনেকটা কষ্টকর, অনেক কষ্ট করতে হয়। তো দর্শক দেখতে পাচ্ছেন ও আসলে কি বলবো যে একদম মানিক বাবুর মতোই দেখতে, চমৎকার কালার, আর কালো কালার গুলো অনেকটা মানুষের পছন্দনীয়। তো এই যে মানিক বাবুকে নিয়ে এই কুরবানি ঈদে যে মানিক বাবুর দাম কেমন আশা করতেছেন আপনি?
মানুষ তো এই গরু ফার্মে মেলা টাকাই চাইবেও, আমরা কৃষক, আমরা অত টাকা দাম চাবো না।
হ্যাঁ
যদি কেউ নেয় আমার কাছ থেকে তাহলে 8.5 লাখ টাকা দাম
হ্যাঁ, 8.5 লক্ষ টাকা, মানে এটা কি আপনার চাওয়া দাম?
আমার চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে?
জি।
কোনো ছাড় বা কোনো পুরস্কার আছে নাকি এর সাথে?
না, এর সাথে কোনো পুরস্কার নাই।
মানুষ তো অনেক কিছু দেয়, আপনি রাখেন নাই কেন?
মানুষ অনেক কিছু রাহে, আমি রাহি নেই, কিন্তু আমারটা তো ওই 2 নাম্বার জিনিস না।
আচ্ছা, 2 নাম্বার না।
আমরা কথা কমু 19 20 হইবে, 18 20 হইবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 18-20 হবে না, না?
জি।
দর্শক, আসলে অনেক শখ করেই পালছেন। এই যে পড়াশোনার পাশাপাশি যে গরু লালন পালন করেছেন আপনি, পড়াশোনার সমস্যা হয় না?
জি। না না, আমি তো ওই সকালে খাওয়ান দেয় স্কুলে যাই, ওই আমার আব্বা আছে, আমার আম্মা আছে, তারা খাবার টাবার দেয়, ঘাস টাস।
হুম?
আমার পড়ার লেখার কোনো ইয়ে না।
আচ্ছা, আচ্ছা, তার মানে আপনার বাবা মাও সহযোগিতা করে।
হ্যাঁ।
তা এই গরুটা লালন পালন করার পেছনে কি সম্পূর্ণ আগ্রহ বা আপনার ইচ্ছাই হয়েছে নাকি?
জি, আমার ইচ্ছাই।
আপনার ইচ্ছা হয়েছে।
জি।
ফ্যামিলির থেকে কোনো বাধা দেয় নাই বাবা মা?
না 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 না।
যে পড়াশোনা ক্ষতি হবে বাধা দেয় নাই এরকম?
না।
হ্যাঁ?
না, বাধা দিলে পালতে পারতাম না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো, ভালো।
কি নাম আপনার?
আমার নাম হলো মনসুর আলী।
আচ্ছা, এই যে আপনার ছেলে মাত্র ক্লাস 10-এ পড়ে, সে শখ করে গরুটা লালন পালন করছে, গরুটা বিশাল আকার হয়েছে মাশাআল্লাহ, আপনার কেমন লাগে?
হুম। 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 আমারও ভালো লাগে, আবার যে এলাকায় আছে তারাও ভালো কয়। আবার এর সূচনা কি ওই যে জিজ্ঞেস করলেন এর কাছে, হে তো কবের পারলো না। আমার তাওরা মালাইতে গরু লালন পালন করি আমরা, এর সূচনাইতে।
আচ্ছা,
তাই ওই দিকেই রাহি দিতাম ছোট ছোট, তাই মানুষের বড় গরু দেখে এই হিসেবে একটা শখ হইলো যাব্বা আমি একটা বড় গরু পালন, তাহলে এই হিসেবে এই যে পালতেছে পালতেছে, আমার কাছে ভালো লাগে।
আচ্ছা, এই হিসেবে পালতেছেন, মানে আপনার কাছে ভালো লাগে তাই না? কিন্তু এই যে আপনার ছেলে যে এত বড় একটা গরু লালন পালন করলো পড়াশোনার পাশাপাশি, আপনার কি মনে হয় যে গ্রামে গ্রামে বা বাড়িতে বাড়িতে এরকম পড়াশোনার পাশাপাশি যদি ছেলেরা আগিয়ে আসে তাহলে কি আসলে সংসারে সচ্ছলতা ফিরে আসবে?
সংসারে আয় হইবে, আয় হইবে মানে পড়া তো লেখাপড়া ডিস্টার্ব হয় না, যদি যোগ দিয়ে করে।
আয় হবে?
মানে আগে স্কুলে যাইতে হইলো বেলা 10টা, আর এখন স্কুল দিছে বেলা 12টা 1টা, গরুর ঘাস জোগাড় সব হয়ে যায়। আবার একটু ডিস্টার্ব হয়, আমরা করি,
সব। আচ্ছা আচ্ছা, মানে সমস্যা হয় না, পড়াশোনার সমস্যা হয় না।
কোনো সমস্যা হয় না।
তাহলে কি মানে ছেলেদের কি আসলে বাবা মা হয়ে বা গার্ডিয়ান হয়ে আগ্রহ মানে ই দেওয়া উচিত কিনা, আসলে উৎসাহ দেওয়া উচিত কিনা?
উৎসাহ দেওয়া উচিত। আবার এ ধরনের যদি গরুর নিষেধ আছে আরো দিছি কে, আজকালকার প্রধান খারাপ ধরনের যায়, আর গরুর ইসে স্কুলতে এসে হেরেই এই গরুর পর ইসে আর কোনো খারাপ বাজে আড্ডায় যায় না, না বাজে আড্ডায় কোনো না।
মানে বাজে কোনো সময় নষ্ট করার কি পায় না। তার মানে আপনার বাসায় এটা বোঝা গেল যে ছেলেদের আরো উৎসাহ করা উচিত, যে আজে বাজে ঘোরাফেরা না করে যদি এগুলোর দিকে ব্যস্ত থাকে
হ্যাঁ, আর উৎসাহ না না না, ব্যস্ত থাকে ওই ওই আড্ডাইতে খাইতে গেল আর কি।
তাহলে মানে সুন্দরভাবে গড়ে উঠতে পারবে।
হ্যাঁ, করতে পারবো।
তার মানে আপনার কাছে এটা ভালো লাগছে আরো।
ভালো, মানে আমার খুব আনন্দের বিষয় বোঝে।
আপনার ছেলে এটা করছে, আপনি আর ছেলেদের উদ্দেশ্যে কি বলতে চান?
আর তারাও যদি করে তাতেও ভালো।
তাতেও ভালো।
হ্যাঁ, তাতেও ভালো, মানে ভালো কেমন যে আমার উদ্দেশ্য হলো যে তারা ভালো কাজে লিপ্ত হোক, খারাপ থাকে যে ভালো কাজে লিপ্ত হোক, তার বাবা মাও সুখী হোক।
আপনার আপনার ছেলে যদি এই গরুটা যদি লাভবান হয় তাহলে ভবিষ্যতে কি আরো বড় করে?
হ্যাঁ, আরো আরো বড় ফালবো, আরো বড় ফালবো, আরো বেশি করে ফালবো। এর আগে আর কয়টা আসলো ছোট সেখানে বিক্রি করে ফেলাইছি।
আচ্ছা, তো এই যে কুরবানী উপলক্ষে অনেক হৃদয়বান, অনেক মানে বিত্তবান ক্রেতা আছে, তাদের উদ্দেশ্যে কোনো বলার আছে কিনা আপনার কিছু?
হ্যাঁ, আমার তাদের বলা নাই, আমার হলো শখ করে পালতেছি, যদি দয়া করে নেয় সেই আমার কাস্টমার। আমি খুব বলবো না যে অমুক আমার গরুটা নিই, তা বলবো না। যে আমার নেয় দয়া করে, তারপরে এই আমার কাস্টমার, তারপরে আমার উদ্দেশ্য।
আচ্ছা
এটা আমার কোনো মার্কা না যে অমুক আমার গরুটা নেই, আমার সবাই আমার আমার আপনজন, যেই নেয় সে আমার কাস্টমার।
আচ্ছা, আরেকটা জিনিস হলো আপনার ছেলে গরুটার দাম চাইলো প্রায় ৮.৫ লক্ষ টাকা।
হ্যাঁ
আসলে আমরা অনেক সময় কিন্তু দাম চাইতে গিয়ে অনেকটা বিপদের সম্মুখীন হয়ে যাই, মানে আশা করে থাকি, আসলে সেই আশাটা কিন্তু ওইভাবে ফলস্বরূপ মানে হয় না, তাই না?
হ্যাঁ হুম, হয় না।
এই দাম চাওয়াটা আসলে আমাদের এই দাম চাওয়ার জন্য আমরা অনেক সময় ক্ষতিগ্রস্ত হই কিনা?
হ্যাঁ, হয়ে যায়, হয়ে যায়।
হ্যাঁ,
তাই আমার পোলা চাইছে, যদি আসে কেউ যে বলে যে একটু বেশি হয়ে গেছে, তা তো ছাড় দেবো। ছাড় না দিলে তো হ্যাঁ যদি না আগে আমিও যদি না পাইছি তাহলে তো বেচা কিনি হবে না। আমি যদি আকাশে থাকি পাতালে থাকি হইব না, দুজন একখান হইতে হইব।
সেটাই। হ্যাঁ, আর কুরবানির গরু তো আসলে ওয়েটে হয় না, সৌন্দর্যের দিক দিয়ে হয়, তাই না?
হ্যাঁ,
যদি কেউ হিসাব করে যে এটা মাংস অনুযায়ী দাম হবে, আসলে সেটা করা উচিত না।
না না না। আবার কুরবানি হলো ওই যে এনারা জিনিস, আল্লাহ কোরআনেও বলছে যে, আমি আল্লাহ নিজেই বলছে যে আমি সুন্দর, বিশ্ব সুন্দর, মানে আমার সুন্দরী হাতে হলো কুরবানি। কুরবানির হাতে মাংস তুলনা হয় না। এটা ছোটবেলাতেই দেখতেছি, আরো গরু বেচতেছি বেশি, কুরবানির হাতে কোনোদিন মাংস তুলনা হয় না।
জি ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম।
আচ্ছা ভাইয়া,
জি
অনেক কিছু জানলাম, আপনার বাবারও উৎসাহ পেলাম বা বাবা মায়ের উৎসাহে গরু লালন পালন করেছেন।
জি।
যেটা হলো দেশের হৃদয়বান ক্রেতাদের উদ্দেশ্যে কোনো মেসেজ আছে কিনা আপনার?
যদি কোনো হৃদয়বান ব্যক্তি যদি আমার এই সিঙ্গারে মানিকবাবু যদি কেউ নেয়, যদি আমার ভালো মূল্য দিয়ে নেয়, তাহলে আমি পালার উৎসাহ আরো বাড়বে আমার। আমি এই বছর একটা পালছি, আমি দ্বিতীয় বছর আরো দুইটা পালবো। যদি আমাকে মূল্য টূল্য না দেয় তাহলে আমি দিক থেকে পিছিয়ে যাব।
মানে গরু পালার থেকে পিছিয়ে যাবেন?
গরু পালবো না, এই বড় গরু পালবো না, এই ছোট ছোট।
বড় গরু পালার থেকে পিছিয়ে যাবেন।
জি
আচ্ছা, এই যে আপনি পড়াশোনার পাশাপাশি যে গরুটা লালন পালন করছেন, তা আপনার যারা সহপাঠী আছে সেই সব ভাইদের উদ্দেশ্যে কোনো মেসেজ আছে কিনা?
জি। সেই সব ভাইদের উৎসাহ যে ছোট থেকে আগে শুরু করেন, আস্তে আস্তে বড় দিকে যান। আমি ছোট থেকে আগে দেখছি, পালছি ছোটটা, এখন এবছর আল্লাহ দিলি বড় হইছে, বড় একটা আছে। এই দিকে এইটুকুই কথা আমার।
তবে আমাদেরও শুভকামনা রইল যে আপনার মানিকবাবু নিয়ে মানিকবাবুর যেন সঠিক মূল্য সঠিক মানুষের হাতে তুলে দিতে পারেন।
জি।
আপনার বাড়িতে আসার ঠিকানাটা বলবেন।
আমাদের বাড়ি 18 এই সিঙ্গার থানা, জয়মন্টপ ইউনিয়ন, পূর্ব আক্কম গ্রাম, মসজিদের বগলে, পূর্ব আক্কম মোল্লাপাড়া মসজিদ।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
জি জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।